সালামু আলাইকুম, কিতা করেন সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আমি লই এলাম নতুন একটা ভিডিও, আপনারা লগে থাকবা। আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলাম ওরা দিমু। তো আমরা এক হাজার কদু রইয়া তো ইসলাম দোকা মাশাআল্লাহ সাতর উপরে আইছে কদুগুলা, কদু ধরছে একটা, ইনশাআল্লাহ আরো ধরবো। অন্য আছে আছে দেখাই মুই আপনার লগত যে সুন্দর হইয়া হইছে, মানে কিতা হইতাম ধরবো ইনশাআল্লাহ কদু। ও ধোকা ও যে আগা হাতা দের অবশ্যই খুব সুন্দর লাগে দেখিয়া। আর হবাই দিয়ে আছে দেখাইলাম আমি। ও লগত অষ্ট বাইদি গেছিল কি, আমি অষ্ট বাইদি ঘুরাইয়া দিলাম, কই হবাই যাও, হবাই গেলে তো সারা সাথী বাইদি বাড়া যাইতো না। কদু ধরিলছি একটা দেখাই, হাত দিয়ে ধরতাম না, হাত ধরলে মরি যেতে পারে। ধোকা একটা কদু, ও গাইছে সুন্দর মাশাআল্লাহ, সুন্দর লাগে দেখিয়া। বড় হইব ইনশাল্লাহ পরে। আরো আছে ফুল ফালাইছে। ও দেখানি গাইস যত পাতা মাশাআল্লাহ সুন্দর হইয়া ওরা ফুল ফালা প্রচুর ফল দিয়ে। ও দেখো তো আপনারা দেখতে থাকুক, আমি আর বেশি মাতলাম না। তো গাইস ও দেখো একটা একটা ছাদ বাগানে গেছে ছোটখাটো, বেশি বড় না, একটা একটা ছোট ছাদ বাগান। কদু যার আশা কদু নেই, বাংলা কদু, আমি তো নাম পাই না অনেক কদু, এক লাখান পাতা সব কিন্তু এগুন মনে হয় মানে কি বাংলা কদু। ও বাংলা কদু লক্ষিয়া ধরে যেহেতু ফুলও দেন মাশাআল্লাহ। তো গাইস দেখতে থাকুক।
তো গাইজ দেখো কেন মাঝে আমরা মানে কি মরিচর গাছ কি করছিলাম, মানে সেরাইছিলাম, গুণ উঠছে নাগা মরিচও উঠে গেছে মাশাআল্লাহ। ও দেখো ওই যেগুলো মরিচ সারা সুন্দর লাগে দেখিও। তো গাইজ আপনারা দেখতে থাকুক। তো গাইজ দেখো আমরা এখন রোদর দেখা পাইছি যে ঠান্ডা লাগে গাইজ, এখন সকালের টাইম যেহেতু প্রচুর ঠান্ডা, পাতাগুলো খুবই বড় বড় মাশাআল্লাহ, দেখছি মানে খুব সুন্দর লাগে। আকা গাইজ আরো দেখাই, ওই দেখো সুন্দর লাগে। ওই দেখো ফুলও দিছে। আহা গাইজ বাতাস দিয়ে ঠান্ডা লাগে দিয়া।
সুন্দর লাগে গাইস দেখতেও। তো গাইস আজকে অনেক কোনি আসা ভিডিও ক্লাসে সকলে কমেন্টে জানাইবা। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আমরা দিমু। তো আজকে আমি দেখাইলাম একটা বাগানের ভিডিও কি লইছে, সকলে কমেন্টে জানাইবা, আমি ইনশাআল্লাহ খুশি হইমু। আজকের মতো সকল ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।